ত্রসন, যার অর্থ হল ভয়। দুই অক্ষরের ছোট্ট একটি শব্দ, তবে প্রভাব অনেক বেশি। কেউ ভয় পায়, আবার কেউ ভয় দেখায়। কিন্তু যারা ভয় দেখায় আসলে তারাও ভয় পায়। তবে এই ভয়কে জয় করে শক্তির উদ্ভব ঘটুক, এমনটাই ইচ্ছে দুবরাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন ক্লাবের সদস্যদের। তাই এবছরের পুজোর থিম হিসেবে বেছে নিয়েছেন ত্রসন। আর ত্রসনের মধ্যে দিয়েই জেগে উঠুক প্রতিবাদ, জেগে উঠুক সাহস, এমনটাই ইচ্ছে পুজো উদ্যোক্তাদের।
এবারে থিম তোষণ। আমরা যারা ভয় দেখায় এবং যারা ভয় পায়, সেই সাবজেক্ট নিয়েই আমাদের এই থিম। আর বিশেষ করে নারী শক্তি যেভাবে পুরুষ শাসিত সমাজে কলুষিত হতে চলেছে, তাদেরকে তুলে ধরাই এই থিমের বিষয়বস্তু। হ্যাঁ, বর্তমান সমাজ মেন জায়গায় দাঁড়িয়ে এটা থিম তৈরি করা হয়েছে। আর কিছু দেখানো হয়েছে যে যখন বাল্যবিবাহ সময় থেকেই, যখন থেকে বাল্যবিবাহ ছিল সেই সময়টা থেকেই নারীরা কঠোর জায়গাতে দাঁড়িয়ে আজকে পর্যন্ত সেই অবহেলা জায়গা ঠেলে নিয়ে আসছে। তো সেই সবটাই তুলে ধরা হচ্ছে এই থিমের মধ্যে। এখানে দুটো পার্টে দেখানো হয়েছে। একটা পার্ট নারী যেভাবে অত্যাচারিত হচ্ছে, আর একটা জায়গা থেকেই কীভাবে নারীরা স্বাবলম্বী হয়েছে এবং একটা ঘরকন্না সামলানো থেকে মহাকাশ যাত্রা সমস্তটাই কিন্তু নারীদের ভূমিকা বিশাল জায়গাতে দাঁড়িয়েছে এবং নারীরা সব পারে পুরুষ শাসিত সমাজে, তারাও কমতি নয় কিছু, সেটাই এখানে দেখানো হয়েছে।
ইতিহাস সাক্ষী আছে, যুগ যুগ ধরে নিপীড়িত হয়ে এসেছে নারী। পুরুষতান্ত্রিক সমাজ ও ক্ষমতার অসম বন্টনের কারণে নারীর প্রতি শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতন হয়ে চলেছে। বর্তমানেও প্রতিনিয়ত লাঞ্ছিত হচ্ছে নারী। তবে নারীর প্রতি সমস্ত নির্যাতন রুখতে হলে নারী শক্তিকেই জেগে উঠতে হবে, এমনটা মনে করছেন পুজো উদ্যোক্তারা। নারীর ভেতরের দুর্গাকে জাগিয়ে হতে হবে দুর্গতি নাশিনী, এই ভাবনাতেই সেজে উঠেছে ডিএসের এবছরের পুজো মণ্ডপ। পুজোর থিম ত্রসনের মধ্যে দিয়ে নারী শক্তির জাগরণ হোক, চেয়েছেন দুবরাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন ক্লাবের সদস্যরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta.
আমাদের ভাবনা হচ্ছে যে আমরা জানি বর্তমানে নারীরা প্রতিনিয়ত লাঞ্ছিত, অবহেলিত এবং বিড়ম্বনার মধ্যে তাদেরকে পড়তে হয়। সমাজে এই ঘুণ ধরা সমাজে প্রতিনিয়ত তাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, তাদের মধ্যে যে কনফিডেন্স লেভেল সেটা কমে যাচ্ছে এবং আমাদের যে নিয়ম অনুযায়ী যে পুরুষ এবং নারীর যে সমান অধিকারের কথা বলা হয় সেটা কিন্তু বাস্তবে সেটা বাস্তবায়িত হয় না। সে কথার সেই পরিপ্রেক্ষিতে এবছর আমাদের থিম হচ্ছে ত্রসন। ত্রসন হচ্ছে আমাদের একটা নারী শক্তি জাগরণ, নারীর মধ্যে যে সুপ্ত দুর্গা রয়েছে সেটাকে সমাজে তুলে ধরার মূল লক্ষ্যই হচ্ছে এই এই ত্রসনের মাধ্যমে আমরা এটা রাখতে চাইছি। এবং এই ত্রসন হচ্ছে ভয় নয়, ভয়কে দূরে সরিয়ে রেখে একটা অদম্য শক্তি নিয়ে নারী শক্তি জাগরণ হচ্ছে ত্রসন। আমাদের যুদ্ধক্ষেত্রে আকাশে হোক বা আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের মহাকাশে হোক বা শিল্পে সাহিত্যে সর্বক্ষেত্রে নারী শক্তি স্বরূপা হিসেবে পূজিত হয় সমাজের কাছে। তাই এবছর আমাদের থিম নারী শক্তি জাগরণ, ভয় নয়, জেগে উঠুক প্রতিবাদ, জেগে উঠুক সাহস, জেগে উঠুক ত্রসন।
বর্তমান যা পরিস্থিতি সমাজে, সেই কারণেই কি এই ভাবনা?
একদম, বর্তমানে যেভাবে সমাজে নারীদেরকে মানে অবহেলা বা বিভিন্ন রকম সামাজিক ব্যাধির মধ্যে পড়তে হচ্ছে, সেই সেইটাকেই আমরা তোষণের মাধ্যমে সমাজের বুকে তুলে ধরতে চাই।